তারা এই দীর্ঘ সময় নানা অত্যাচার, নিপীড়ন, জুলুম, লোভ, লালসা অতিক্রম করে ঐক্যবদ্ধভাবে থেকেছে এবং আমাদের দলকে ক্রমান্বয়ে অধিক শক্তিশালী করেছে। এই দলের সদস্যদের মধ্যে সহস্রাধিক মানুষ খুন হয়েছে, 700-রও বেশি মানুষ গুম হয়েছে, লক্ষ লক্ষ মানুষ কারারুদ্ধ হয়েছে বা মামলার আসামি হয়েছে, নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে। কাজেই দল যদি প্রথম কাউকে ধন্যবাদ জানাতে হয়, দলের যদি প্রথম কাউকে স্বীকৃতি জানাতে হয়, তাহলে জানাতে তো হবে সেই মানুষগুলিকে যারা এই দলটাকে এই দুঃসময়ে টিকিয়ে রেখেছে। এ কারণেই কর্মসূচি হলো সদস্যপদ নবায়ন করা। অর্থাৎ যারা সদস্য ছিলেন, যারা আছেন, তাদের কাছে প্রথম যাওয়া, thank you, সালাম দিয়ে বলা যে আপনারাই সেই মানুষ, আপনারাই সেই নেতা কর্মী যারা এই দলটাকে টিকিয়ে রেখেছে, যার জন্য আজকে আমরা নেতা, যার জন্য আজকে আমরা গুরুত্বপূর্ণ, যার জন্য আজকে আমরা জেল থেকে মুক্ত হয়েছি, যার জন্য আমরা আজকে সরকারের গুরুত্বপূর্ণ লোকরা আমাদেরকে খাতির করে, সেই আপনারা, সেই মানুষদের কাছে প্রথম যাওয়ার সিদ্ধান্ত হয়েছে তার সদস্যপদ নবায়নের নামে। সেই সাথে আমি ঠিক প্রসঙ্গেই থাকতে চাই, আমি এর বাইরে যাব না। যখন আমরা এই কথাটা বলতে যাব তখন আমরা তাদেরকে বুঝে এই কথাটুকু শুধু বলবো যে দেখেন, একটা দলের সদস্য কয়জনই বা থাকে, আমরা জানি আমাদের দলের, আপনাদের এলাকার কয়জন সদস্য আছে, ওই কয়জন সদস্য দিয়ে তো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়া যাবে না, পার্লামেন্টের মেম্বার তো দূরের কথা। কিন্তু এই কয়জন আরো বহু জনকে উদ্বুদ্ধ করে, আরো বহু জনকে সম্পৃক্ত করে বলেই আমরা এত ভোট পাই, এত সমর্থন পাই। কাদেরকে করে? একটা রাজনৈতিক দলের নেতা থাকে, কর্মী থাকে, সদস্য থাকে, সমর্থক থাকে, শুভানুধ্যায়ী থাকে। আমরা যখন কোনো দাবি নিয়ে মিছিল করি, সেই মিছিলে আমাদের নেতা কর্মীর বাদেও কিছু লোক থাকে। তারা কারা? যে কারণে মিছিলটা করছি ওই কারণ যার আকাঙ্ক্ষার সঙ্গে মিলে যায়।
আর কিছু লোক বারান্দায় দাঁড়িয়ে কিংবা রাস্তার পাশে দাঁড়িয়ে আমাদের হাত নাড়ায়, হাততালি দেয়, উৎসাহ দেয়, এরা আমার সমর্থক, শুভানুধ্যায়ী। তারা যারা হয়তো সেটাও পারে না, কিন্তু আমাদের জন্য দোয়া করে, আমাদের কল্যাণ কামনা করে, তার সন্তানকে হয়তো উদ্দীপ্ত করে যে এদের সঙ্গে কাজ করো। একটা রাজনৈতিক দলের দায়িত্ব হলো শুভানুধ্যায়ী যারা তাদেরকে সমর্থক বানানো, যারা সমর্থক তাদেরকে সদস্য বানানো, যারা সদস্য তাদেরকে কর্মী বানানো, যারা কর্মী তাদেরকে নেতা বানানো। এই কাজটা শুরু করতে যাচ্ছেন আপনারা। সদস্য নবায়নের মাধ্যমে এই কাজটাও আপনারা করতে পারেন, তাদেরকে উদ্দীপ্ত করা। ভাবেন একবার, আমরা যদি বলি যে আমাদের 1 কোটি সদস্য আছে, এটা খুব দুর্ভাগ্যজনক। দেখেন, এইবার অন্তত সিদ্ধান্তটা হোক যেটা বাস্তবায়ন হবে। এই নবায়ন করতে যে অন্তত যে তালিকাটা হবে, এটা প্রতি থানায় থাকুক, প্রতি ইউনিয়নে থাকুক, প্রতি ওয়ার্ডে থাকুক এবং কেন্দ্রে থাকুক, একটা ডাটাবেস, যেটা নাই আমাদের, থাকা দরকার। কারণ যে কোনো একটা সংসার চালাতেও স্টক টেকিং লাগে, একটা রাষ্ট্র চালাতে স্টক টেকিং লাগে, একটা যুদ্ধ চালাতেও স্টক টেকিং লাগে। এই স্টক টেকিংটা হবে আপনাদের এই কর্মকাণ্ডের মাধ্যমে। আমি বিশ্বাস করি আপনারা সেই কাজটা করবেন। এক একজন সদস্য যদি আমরা উদ্দীপ্ত করতে পারি যে আপনারা প্রতিদিনই তো লোকজনের সঙ্গে কথা বলেন, পক্ষের লোক বিপক্ষের লোক সবার সঙ্গে কথা বলেন, প্রতি মাসে যদি একজন মানুষকে যদি আমাদের দলের প্রতি অনুরক্ত করতে পারেন, সদস্য যদি না করতে পারেন অন্তত সমর্থক বানান, সমর্থক না হলে অন্তত শুভানুধ্যায়ী বানান। 1 কোটি হলে এক মাসে আরো 1 কোটি বাড়ে, তার মধ্যে পিছলা যাবে কিছু থাকবে হয়তো, যদি ধরেন 10 লাখও থাকে, এর পরের মাসে আরো 10 লাখ, এরকম করে আমাদের সংখ্যা কিন্তু অনেক বেড়ে যাবে। এটাকে উল্টা পিরামিড বলি আমরা। একটা পিরামিডের যেমন মাথার দিকে চিকন থাকে, নিচের দিকে বড়, উল্টা পিরামিড। আপনি একা, আপনি আর দুইজন লোক সারা বছরে আর 5 জন লোককে আমাদের দলের প্রতি অনুরক্ত করেন, ওই 5 জন আর 2-3 জনকে অনুরক্ত করবে। এইভাবে যদি করা যায় তাহলে আমাদের এই দলের বিস্তৃতি হবে। আর কেমন লোকদেরকে করা দরকার এটা আমাদের সহকর্মীরা বলেছেন, সেরকম লোকদেরকে করতে হবে। এমন লোকদেরকে দলে আনা যাবে না যাদেরকে নিয়ে আসলে আমাদের বদনাম হবে।
আপাত দৃষ্টিতে লাভজনক মনে হতে পারে, কিন্তু আলটিমেটলি সেটা ক্ষতির কারণ হবে। সেটা যেন না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। সেটা এই আলোচনা আরো বিস্তারিত হবে যখন আমরা সদস্য সংগ্রহ অভিযান শুরু করব, তখন আমরা বিস্তারিত বলবো। কিন্তু আপাতত যে কাজ সেটা হলো যারা আমাদের সঙ্গে এত বছর কাজ করেছেন তাদেরকে ধন্যবাদ জানানো, তাদের প্রতি কৃতজ্ঞতা জানানো, তাদেরকে ভালোবাসা এবং তাদের কাছে অনুরোধ করা যে আপনারাই আসল, আপনারাই মূল, আপনারাই প্রধান, আপনারাই এই দল। এই দলটাকে আরো শক্তিশালী করার জন্য আপনারা যার যার অবস্থান থেকে চেষ্টা করুন। এই অনুরোধটা তাদের কাছে জানানো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নজরুল ভাইকে। আমরা প্রায় শেষ পর্যায়ে। মাননীয় আজকের সভার প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অনুমতি নিয়ে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব সাবেক মন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সম্মানিত প্রধান অতিথি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কাছে ক্ষমা চাইতে চাই যে আসলে এছাড়া উপায় থাকে না, আপনার বক্তব্যের পরে আর কেউ বক্তব্যে আগ্রহী হয় না শোনার ব্যাপারে। তো যা দু একটা কথা বলার আমাদের আগেই বলে নিতে আমরা চাই আর কি, ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম। আমি বক্তব্য, কোনো রাজনৈতিক বক্তব্য আজকে দেবো না, আজকে আমাদের পুরো সাংগঠনিক বিষয়টা এটা। ইতিপূর্বে আমরা এই সদস্য নবায়ন বা আপনার সদস্য পদ সংগ্রহ এই অনুষ্ঠানগুলো আমরা করেছি। এই ঘরের মধ্যে লাস্ট করেছি রিজভী যতদূর মনে পড়ে ম্যাডামের হাত দিয়ে 17 সালে শুরু করা হয়েছিল। এই বিষয়টা আসলে একটা চলমান প্রক্রিয়া। আমাদের আসলে কিছুদিন পর পরই সদস্য পদ নবায়ন করার উচিত বলে আমরা মনে করেছি এবং সেই জন্যই এবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমাদের যে নির্দেশ দিয়েছেন যে আপনারা সদস্য পদটা নবায়ন করি, সেই নবায়নের কাজ শুরু হয়েছে। এই কাজটা মূলত কিন্তু দফতরের কাজ, দফতর এবং জেলাগুলোর যে দফতর আছে সব মিলিয়ে সবাই এই কাজটা করবে, অর্থাৎ যারা সদস্য আছেন তারাই তাদের সদস্যপদ আবার নবায়ন করবেন। তো এই বিষয়ে আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা মনে করি যে আপনাদের যেটা করা উচিত হয় বলে মনে করি যে এখানে তো আলোচনা হচ্ছে, এরপরে আপনাদের অফিস থেকে, সেন্ট্রাল অফিস থেকে এই বইগুলো বিলি করা হবে। বইগুলো প্রত্যেকটা জেলায় যেতে হবে এবং প্রত্যেকটা জেলা থেকে আবার উপজেলায় যাবে, উপজেলা থেকে কিন্তু আবার ইউনিয়নে যাবে, ইউনিয়ন থেকে আবার ওয়ার্ডে যাবে। এটাকে নিশ্চিত করতে হবে আমাদের সাংগঠনিক যে টিম আছে, আমাদের সাংগঠনিক সম্পাদক, সহ সম্পাদক, তাদেরকে এই কাজটাকে নিশ্চিত করতে হবে। এবং এটা যদি করা যায়, খুবই আমরা অল্প এক মাসের মধ্যে আমরা একেবারে তৃণমূলে পৌঁছে যেতে পারবো। কিন্তু এই বিষয়ে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, যদি আমাদের যারা সদস্য তারা যদি না জানেন যে আপনার সদস্য করা হচ্ছে, তাহলে তারা আগ্রহী হবে না। আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, যদি শুনতে আপনাদের ভালো লাগবে না, এর আগে যেটা হয়েছে আর কি অতীতে, বিশেষ করে গতবার আমাদের যারা আগ্রহী এমপি পদপ্রার্থী তারা সবগুলো কিনে নিয়ে চলে গেছেন বা বেশিরভাগ কিনে নিয়েছেন, ঠিক কিনা? তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে এটা যেন সাংগঠনিকভাবেই যায়, শুধুমাত্র আপনার আমাদের যারা এমপি পদপ্রার্থী তারাই যেন এটা না নিয়ে চলে যায়। এটা একটা বিষয় আছে যেটা আপনারা লক্ষ্য রাখতে হবে। আপনাদের যারা সাংগঠনিক সম্পাদক আছেন এবং দপ্তরের দায়িত্বে আমরা যারা আছি তাদেরকে রাখতে হবে। এই আমি যে কথাগুলো এখানে আলোচনা হয়েছে সেই আলোচনার মধ্যে আমি মনে করি যে যথেষ্ট এই বিষয়গুলো নিয়ে কথা বলা হয়ে গেছে ইতিমধ্যে। আমি একটা জিনিস আপনাদেরকে যেটা বারবার বলতে চাই যে আমাদের আসলে প্রশিক্ষণের প্রয়োজন আছে খুব বেশি। আমাদের নেতা কর্মীরা আমরা কেন জানি না আমরা রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছি। আপনি দেখবেন গতকালই দেখেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের জন্মদিবস পালন হলো, তাই না? এখানে আমাদের যে কর্মীরা আসে স্লোগান নিয়ে, একটা পতাকা নিয়ে আসে, সাধারণত ভাইদের পিছনে আসে, এসে এটা রাজনীতি না। This cannot be politics. এটা কোনো রাজনৈতিক কর্মীর মুখ থেকে এই ধরনের স্লোগান আসা উচিত নয়। এবং সেখানে কত বড় ব্যাংক্রাপসি, একটা দেউলিয়াপনা হতে থাকে রাজনীতি, সেটা বোঝা যায়। আমরা এই জায়গাটাতে আমাদের একটা চরম দৈন্য আছে, এখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। এবং আমি মনে করি আমাদের রাজনৈতিক নেতা যারা আমরা যেখানে নেতৃত্ব করছি, আমি জানি না আমাদের চেয়ারম্যান সাহেব এই বিষয়ে উদ্যোগ নেবেন, কারণ এখন পর্যন্ত যতগুলো ভালো কাজ হয়েছে তিনি উদ্যোগ নিয়েছেন। আমার মনে হয় এই কাজটা তাকেই উদ্যোগ নিতে হবে যে এখন কম্পালসারি করতে হবে প্রত্যেকটি উপজেলা এবং জেলাতে রাজনৈতিক প্রশিক্ষণ, এটা খুব জরুরি করতে হবে, এটাকে কম্পালসারি করতে হবে। কিভাবে বক্তব্য হবে, একটা সভা কিভাবে চলে, আপনার যিনি উপস্থাপনা করবেন কিভাবে উপস্থাপন করবেন, অ্যাড্রেস কিভাবে করবেন, এই জিনিসগুলো কিন্তু খুব বেশি প্রয়োজন বলে আমার কাছে মনে হয়। এই যে একটা প্রবণতা চালু হয়েছে, আমি টুকু সাহেবের দৃষ্টি আকর্ষণ করবো, আমাদের আজকে যিনি এখানে প্রচার সম্পাদক আছেন, যে প্রত্যেকের নাম বলতে হবে।
যারা উপস্থিত আছেন তাদের নাম বলতে হবে, এটা কোনো অর্থ হয় না, এটা অর্থহীন একটা ব্যাপার, সময় ক্ষেপণ করা ছাড়া আর কোনো কাজ নাই। তা এই জিনিসগুলো আমার মনে হয় একটু চিন্তা ভাবনা করে আমাদের এখান থেকে বেরিয়ে আসা দরকার এবং সত্যিকার অর্থে একটা রাজনৈতিক দল তৈরি করা দরকার, পলিটিক্যাল পার্টি তৈরি করা না। এখানে অনেকগুলো ভালো কথা এসেছে, আমাদের একটা বড় কথা আপনাদেরকে আমি গতকাল চেয়ারম্যান সাহেব বলেছেন, আমি আবারও বলছি, আমাদের কিন্তু এখন সত্যিকার অর্থেই একটা আদর্শ রাজনৈতিক দলে পরিণত হবে। এখন কিন্তু যে প্রতিযোগিতা চলছে, এই প্রতিযোগিতা কিন্তু স্লোগান দেওয়ার প্রতিযোগিতা নয়, মেধার এবং বুদ্ধির প্রতিযোগিতা। সোশ্যাল মিডিয়াতে কে কত ভালো লিখতে পারেন, কথা বলতে পারেন, তার প্রতিযোগিতা। টক শোতে কে কত ভালো কথা বলতে পারেন, কত যুক্তি খণ্ডন করতে পারেন, তার প্রতিযোগিতা। এই বিষয়গুলো মাথার মধ্যে রাখতে হবে। আমরা শুধুমাত্র স্লোগান দিয়ে কিন্তু আমরা এই সামনের বা আরো সামনের বা আরো সামনের সে যুদ্ধ জয় করতে পারবো না। আরেকটি কথা যেটা আমি আগে বলছি, এখনো বলছি, যে আমাদেরকে রিক্রুটমেন্টটা যদি ভবিষ্যতে যখন আমরা করব, নতুন সদস্য নেব, তখন যেন আমরা ভালো দেখে, ভালো মানুষ দেখে, ভালো মেধাবী লোককে দলের মধ্যে নিয়ে আসতে দল শক্তিশালী হবে, সমৃদ্ধ হবে। ধন্যবাদ সকলকে। আমি বক্তব্য পারবো না আজকে, যেহেতু আমার সভাপতির দায়িত্ব পালন করছি, সেই জন্য মিল্লাত সাহেবকে একটা ধন্যবাদ অবশ্যই দেব যে তিনি এটা একটা উদ্যোগ নিয়ে এই কাজটা শুরু করার চেষ্টা করেছেন। কোষাধ্যক্ষের দায়িত্ব তো অনেক, পুরো টাকাই তাকে দিতে হবে, ব্যবস্থা করে আমাদের দলের এটাই হওয়া উচিত, তাই না? তো এখন কোষাধ্যক্ষ সাহেব ইতিমধ্যে কিছু কাজ করেছেন, আমি আশা করি যে ভবিষ্যতে তিনি আরো কাজ করেছেন। আমি আশা করি যে ভবিষ্যতে তিনি আরো কাজ।